এবং তার জন্য যে একটা ক্লাবের মধ্যে যে একটা এনভায়রনমেন্ট, পরিবেশ, সেটা সৃষ্টি করতে হবে। যারা এক্সপিরিয়েন্সের উপরে সবচেয়ে, এর থেকে বড় বই কিন্তু কিচ্ছু হতে পারে না। জীবনের সবচেয়ে বড় বই ইনস্টিটিউশন হচ্ছে এক্সপিরিয়েন্স, অভিজ্ঞতার উপরে কোন বই। যারা বয়োজ্যেষ্ঠরা আছেন তাদেরকে বসার জায়গা দেওয়া ক্লাবের মধ্যে, ইয়াংরা থাকবে, ইয়াংস্টাররা থাকবে, তাদের কাছ থেকে তাদের জীবনের একটা জীবনই হচ্ছে বই। ওনাদের এক একজনের এক এক রকম জীবন প্রণালী হয়েছে, জীবনযাত্রা, তাদের অভিজ্ঞতা আলাদা আলাদা, তাদের থেকে আমাদের শোনা, তাহলেই নেক্সট জেনারেশন কিন্তু বুঝতে পারবে। আরে, এবং অভিজ্ঞতার যে বিষয় সেটা কিন্তু সবসময় নেগেটিভের থেকেই অভিজ্ঞতাটা বাড়ে। ওনার জীবনে যে নেগেটিভ যে বিষয়গুলো এসছে তার থেকে কিভাবে বেঁচে আসছে, আজকের এই বয়স আছে তাদের থেকে এই জিনিসটা নিলে, আমি যে কারণে বারবার বলি যে wise man always learns from others mistake. এই যে এর থেকে কি হয়, আমাদের নেক্সট জেনারেশন আরও বেটার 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 সেটা পাবে তারা। আমরা স্কুল কলেজের উন্নতি করার চেষ্টা করছি, মেডিকেল এডুকেশন হাব বানানোর, মেডিকেলের হাব বানানোর চেষ্টা করছি, এডুকেশন হাব বানানোর চেষ্টা করছি। সময় কম, সময় আমাদের কাছে অনেক কম, প্রতি সেকেন্ড it counts, প্রতিটা সেকেন্ডে চেষ্টা করছি কিছু করার, সময়ের সাথে পাল্লা দিয়ে এগোনো যাচ্ছে না। আমাদের সমস্ত জনপ্রতিনিধিগণ সবাই দৌড়ছে, সাংঘাতিকভাবে দৌড়ছে। আমাদের মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি আপনারা দেখেছেন কিভাবে কাজ করে, সারাটাক্ষণ উনি কাজ করছেন। আমাদেরও সেদিক থেকে আলাদাভাবে আমি থাকবো সেই সুবিধে নেই, এবং স্বচ্ছতার সাথে কাজ করা, this is very important, খুব ইম্পর্ট্যান্ট। হয়তোবা আমি কারোর জন্য কিছু করতে পারছি না, কিন্তু আমি অস্বচ্ছ নই, এবং সেটা আমি আশা করি ক্লাবই হোক, সমাজ সামাজিক সংস্থাই হোক, সব জায়গায় যেন এই অত্র এলাকার সব মানুষ এই ক্লাবের প্রতি আস্থাটা যখন আসবে, তখন কিন্তু ঘরের মা বোনরা, দিদিরা সবাই আসবে, এই ক্লাবের সাথে যুক্ত হবে। আমি বহু ক্লাব আছে এখানে, আমার এখানে মেয়র সাহেব আছেন, উনিও ক্লাবের একজন একজন এখনও ক্লাবের সাথে যুক্ত। মেয়েরা পুজো করে ওখানে, মেয়েরা ক্লাব চালায়। এই বিষয়টা যখন আসবে সত্যিই ভালো লাগবে। আমি এখানে একটু আগে যিনি স্বাগত সঙ্গীত প্রদর্শন করছিলেন, খুব ভালো গান করছিলেন, আমি শুনছিলাম, ওনাকে আমি বলছিলাম মেয়র সাহেবকে, খুব ভালো লাগছে। তো এই যে এর মধ্যে আমাদের নিজের মানে এই ধরনের গান বাজনা আনন্দ এইসব যদি আমরা রাখি, আমাদের যে ভারতবর্ষের যে সংস্কৃতি সেটাকে যদি আমরা সামনে একসাথে রাখতে পারি, তাহলে আমরা ঠিক পথে আমরা চলবো। সবাইকে অসংখ্য ধন্যবাদ।